মাত্র একশো উনআশি টাকা।
মাত্র একশো উনআশি টাকা থেকে।
বাহ, মানে একশো উনআশি টাকা পুরো বান্ডিল বান্ডিল একদম পুরো, মানে বক্সের বক্স একদম পুরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বান্ডিল বান্ডিল jamdani পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ মাত্র একশো উনআশি টাকা থেকে।
মাত্র একশো উনআশি। আচ্ছা, কত কত হাতের এগুলো?
হ্যাঁ মাত্র একশো, পাক্কা বারো হাত হবে, পাক্কা বারো হাতের বেশি ছাড়া কম হবে না, মাত্র একশো উনআশি টাকা।
পাক্কা বারো হাতের। হুম, মানে পুরো বস্তার বস্তা একবারে মাল, পুরো বস্তার বস্তার মাল একবারে।
হ্যাঁ বস্তা বস্তা মাল নিতে হবে কিন্তু। হ্যাঁ
আচ্ছা, এগুলো মানে একবারে সফটের মধ্যে হবে নাকি?
একদম সফটের পাক্কা চোদ্দো হাত শাড়ি উইথ বিপি থাকছে।
সফটের মধ্যে।
হ্যাঁ গরমকাল যেন বেস্ট আইটেম থাকছে মাত্র একশো চল্লিশ চল্লিশ টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন গরমকালের জন্য বেস্ট আইটেম থাকবে। বাহ, কোয়ালিটি খুব সুন্দর কিন্তু,
এই ধরেন, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে, টিস্যু সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
টিস্যু সিল্কের মধ্যে
হ্যাঁ অনেকে সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করছে, কিন্তু আমার কাছে অনলি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল এখন বর্তমানে, খুব ডিমান্ডেবল,
হ্যাঁ ডিমান্ডেবল একটা শাড়ি, কোয়ান্টিটিতে নিলে প্রত্যেকটা শাড়ির কিন্তু রেটটা আলাদা থাকছে।
মানে আরও আরও কমে যাবে।
হ্যাঁ নমস্কার, আমি শুভদীপ পাল, আঁচল শাড়ির কুটিরের পক্ষ থেকে বলছি। আমাদের ঠিকানা রয়েছে বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, santipur, নদিয়া। তো আমাদের এখানে আপনারা একই ছাদের নিচে সমস্ত ধরনের আইটেমই পেয়ে যাবেন। আপনার রেডিমেড থেকে শুরু করে ছাপার শাড়ি থেকে শুরু করে এ টু জেড আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো আজকে টোটাল ভিডিওটাই কিন্তু দামের চমক থাকবে, তো ভিডিওটাকে প্রথম থেকে কেউ স্কিপ করবেন না, কারণ আজকে প্রত্যেকটা শাড়ি থেকে শুরু করে নাইটি, লুঙ্গি, গামছা প্রত্যেকটাই কিন্তু আকর্ষণীয় প্রাইসে থাকছে, একদম সেল প্রাইস বলতে পারেন। তাই প্রত্যেককেই বলবো, যারা ভাবছেন এখনও নতুন ব্যবসা স্টার্টিং করবেন আর একটা সঠিক সন্ধান খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আঁচল শাড়ি কুটির খুবই একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান রয়েছে শান্তিপুরের বুকে। তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই।
আচ্ছা, তো মানে আজকে কত টাকা থেকে শুরু হচ্ছে শাড়ি?
আজকে আমাদের শাড়ি স্টার্টিং হচ্ছে মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে থাকছে, পাক্কা বারো হাত থাকবে, কিন্তু শাড়িটা কিন্তু আপনার সুতির মধ্যে হচ্ছে না, ভয়েল মিক্স থাকছে।
মাত্র সত্তর টাকা থেকে। বাহ, আচ্ছা আচ্ছা, ভয়েল মিক্স থাকছে, কিন্তু সেটা বারো হাতের শাড়ি মাত্র সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ বারো হাতের শাড়ি মাত্র সত্তর টাকা, ব্র্যান্ড নিউ শাড়ি।
এবং হ্যাঁ, এবং ম্যাক্সিমাম কত আজকে কত পর্যন্ত দেখবো আমরা?
আজকে আমরা আপ টু দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত শাড়ি দেখাবো।
বাহ, মানে দু হাজার টাকা পর্যন্ত আমরা শাড়ি দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, আচ্ছা চলুন তাহলে এক এক করে আমরা কালেকশানে চলে যাই এবং কালেকশনের সাথে সাথে আমরা গল্প, বিভিন্ন রকম গল্পগুলো করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলুন, প্রথমে কি দেখাবেন তাহলে?
প্রথম যেহেতু গরমকাল পড়েই গেছে, এজন্য আপনার খাদি আইটেম থেকে শুরু করে নাইটি, কুর্তি সমস্ত আইটেমই দেখানো হবে।
হুম হুম হুম
তো আমাদের কাছে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে,
আচ্ছা, এগুলো মানে একবারে সফটের মধ্যে হবে নাকি?
একদম সফটের পাক্কা চোদ্দো হাত শাড়ি উইথ বিপি থাকছে।
সফটের মধ্যে।
হ্যাঁ গরমকাল যেন বেস্ট আইটেম থাকছে মাত্র একশো চল্লিশ চল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন গরমকালের জন্য বেস্ট আইটেম থাকবে। এবং গরমকালের জন্য যেগুলো বেস্ট হবে সেগুলো নিয়ে আজকে কিন্তু বেশিরভাগই আলোচনা করব।
হ্যাঁ আজ গরমকালের ওপর টোটাল আইটেম আমি দেখাবো।
যেহেতু গরমও পড়েছে একবারে ব্যাপক পরিমাণে, সেই চল্লিশ একচল্লিশ ডিগ্রির মতো পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, কোয়ালিটি খুব সুন্দর কিন্তু,
এই ধরেন, হ্যাঁ এটা পেয়ে যাবে অনলি দুশো কুড়ি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকার মধ্যে।
অনলি দুশো কুড়ি টাকা,
আর প্রত্যেকটা হোলসেল প্রাইস বলা হচ্ছে, সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে। যারা ভাবছেন এক পিস দু পিস নেবেন তারাও পাবেন, কিন্তু রেটটা কিন্তু একটু বেশি হবে।
একটু বেশি হবে, মানে পুরো সেট বাই সেট এগুলো।
হুম হুম সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ
আচ্ছা, কতটা সেট রয়েছে এগুলো?
এগুলো আপনার দশ পিস বারো পিস এটা পেয়ে যাবেন অনলি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
বস, দুশো তিরিশ টাকা। বাহ, খুব সুন্দর,
এটা যে ভাবছেন যে কালার উঠে যাবে, এটা কিন্তু নয়, এটা কিন্তু টোটাল গ্যারান্টি থাকছে। হ্যাঁ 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 প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে, আর কোনো ডিসপুট থাকলে রিটার্ন থাকবে।
মানে কালার গ্যারান্টি রয়েছে একদম। হুম হুম এবং সবই সফটের ওপরে এগুলো কিন্তু, এবং কম্বিনেশন কালার যে কম্বিনেশনগুলো সেগুলো কিন্তু অসাধারণ কম্বিনেশন।
হ্যাঁ, প্রত্যেকটা সফটের মধ্যে থাকবে। হ্যাঁ, সেট ওয়াইজ পেয়ে যাবেন
হুম বাহ, দুশো কুড়ি টাকা
দুশো কুড়ি টাকা অনলি, দুশো কুড়ি টাকা অনলি। আমি এবার একটা টিস্যু সিল্ক, এবার যেটা খুবই একটা ট্রেন্ডিং চলছে, টিস্যু সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
টিস্যু সিল্কের মধ্যে
হ্যাঁ, অনেকে সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করছে, কিন্তু আমার কাছে অনলি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল এখন বর্তমানে, খুব ডিমান্ডেবল,
হ্যাঁ, ডিমান্ডেবল একটা শাড়ি, কোয়ান্টিটিতে নিলে প্রত্যেকটা শাড়ির কিন্তু রেটটা আলাদা থাকছে।
মানে আরও আরও কমে যাবে, যত বেশি যাবে তত কিন্তু কমে যাবে।
হ্যাঁ, যারা ভাবছেন যে আপনারা হোলসেল একটা দোকান খুলতে চাইছেন, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা যে রেটে আমাদের আপনাদের মাল প্রোভাইড করব, মানে একটা মানে একটা কি বলবো আশ্চর্যজনক একটা ব্যাপার, ঠিক আছে।
হুম হুম হুম
এই ধরনের আপনার বেগমপুরি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু বেগমপুরি স্টার্টিং প্রাইস রয়েছে।
বাহ, মানে একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা থেকে বেগমপুরি স্টার্টিং থাকছে, প্রত্যেকটা সেট ওয়াইজ কিন্তু নিতে হবে। বেগমপুরি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন
বাহ, একদম নতুনত্ব, খুব সুন্দর।
দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম খুব সুন্দর।
এছাড়া ভাইরাল সানফ্লাওয়ার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম আচ্ছা, একশো নব্বই টাকা মাত্র।
একটা বাউল প্রিন্টের মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম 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 খুবই আকর্ষণীয়, একদম পুরো
প্রত্যেকটা ইউনিক ডিজাইন, you unique কালেকশন, ঠিক আছে। দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
খুবই আকর্ষণীয়। বাহ, কম্বিনেশন খুব সুন্দর কম্বিনেশন, মানে স্ট্যান্ডার্ড হিসেবে, মানে কালারগুলো একবার ফুল ফুল স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, দুশো সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন। একটা মধুবনী প্রিন্টের মধ্যে দেখাবো,
আচ্ছা, মধুবনী প্রিন্টের।
মধুবনীর মধ্যে, হ্যাঁ অনলি পেয়ে যাচ্ছেন দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র দুশো টাকার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, অনলাইনে দাদা কেউ যদি অর্ডার করে সে কীভাবে করবে?
হ্যাঁ, অনলাইনে ধরুন যারা আসতে পারছেন না তাদের ক্ষেত্রে তো সিওডি ফ্যাসিলিটি রয়েছেই, তবে সিওডির ক্ষেত্রে কিছু বাধ্যতামূলক নিয়মাবলী আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম, ফোনে কথা বলেন আপনারা সেই অর্ডার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা এখন যারা এক পিস দু পিস নেবেন তারা অবশ্যই পাবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু টোটাল পেমেন্ট করে আপনাদের নিতে হবে।
হুম হুম হুম
এই ধরনের জামদানি পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
হ্যাঁ, জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু একশো উনআশি টাকা থেকে, একশো উনআশি টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে।
বাহ, এই শাড়িটার কিন্তু কম্বিনেশন খুব সুন্দর, অসাধারণ শাড়ি একবারে পুরো, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা কি দাম আছে দাদা?
অনলি আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
আপনারা শাড়ি কেনাকাটি করে নিয়ে যাচ্ছেন, এখন কোন শাড়িটা কেমন দামে বিক্রি করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের টোটালটাই গাইড করে দেবো, ঠিক আছে?
হুম হুম
কেমন দামে সেল বিক্রি করলে আপনাদের মালটা তাড়াতাড়ি সেল হবে, টোটালটাই কিন্তু আমরা গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি?
এটা মধুবনীর সফটের মধ্যে রয়েছে, হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
সফটের মধ্যে মধুবনী রয়েছে। হুম,
একটু জামদানি কালেকশনের মধ্যে দেখাবো। জামদানি স্টার্টিং হচ্ছে মাত্র একশো উনআশি টাকা থেকে, একশো উনআশি টাকা থেকে, একদম সফট, কোনো কিন্তু সুরাট থাকছে না, লোকালের মধ্যে থাকছে, মাত্র একশো উনআশি টাকা থেকে, অল ওভার জামদানি, হ্যাঁ, একশো উনআশি টাকা থেকে।
একশো উনআশি টাকা। সফট, সফট যেটা। হুম হুম, মাত্র একশো উনআশি। আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের এখানে মিনিমাম কত টাকার মাল নিতে হবে
আমাদের মিনিমাম এবার কোনো বাধ্যতামূলক নেই, আপনাদের যেমন সামর্থ্য সেরকম আপনি হ্যাঁ নিতে পারবেন।
সে অনুযায়ী নিতে পারবে? আর এখান এখানে এলে পরে দু পিস এক পিস হয়তো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, দু পিস এক পিসও নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে রেটটা আলাদা থাকছে।
রেটটা আলাদা থাকবে। আচ্ছা
হ্যাঁ, এই ধরনের কড়া জামদানি পেয়ে যাচ্ছে আমাদের দুশো পনেরো টাকার মধ্যে।
আচ্ছা, দুশো পনেরো টাকা।
হ্যাঁ, কালার কম্বিনেশান কিন্তু বহুত রয়েছে, হ্যাঁ প্রচুর কালার কম্বিনেশান কিন্তু রয়েছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে, একবারে অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো।
হুম, অনলি দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা। বাহ, খুব সুন্দর।
রিক্কতের মধ্যে দেখাবো, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে নতুনত্ব একদম পুরো।
হুম,
এটা কি শাড়ি হচ্ছে?
এগুলো প্রত্যেকটা জামদানি দেখাচ্ছে এখন।
এগুলো সবই জামদানি।
হুম, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
খুব সুন্দর কম্বিনেশন।
লাল সাদার মধ্যে। অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো, আচ্ছা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হুম, জামদানি কিন্তু হিউজ স্টক রয়েছে, যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিন্তু রেটটা টোটালটাই আলাদা থাকছে।
হুম হুম, হিউজ পরিমাণে রয়েছে।
একটা কপার জারির মধ্যে থাকছে, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে, এই জন্য অবশ্যই বলবো শপে ভিজিট করুন আপনারা।
মানে একটা একটা ভিডিওতে করলে অনেক বহুত বড় হয়ে যাবে ভিডিওগুলো। হুম হুম,
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, এরকম তো আপনাদের কাছে প্রচুর রয়েছে, মানে তিনশো চারশো, হুম, হিউজ পরিমাণে রয়েছে।
হ্যাঁ, হিউজ স্টক রয়েছে, আপনাদের যত পিস লাগবে আমরা কিন্তু দিয়ে দিতে পারবো।
হুম হুম, মানে সে একবার পুরো,
এই দেখুন, এই ধরনের দশ পিসের আপনার কালার সেট থাকবে, ঠিক আছে।
হুম, পুরো বান্ডিলে বান্ডিল।
আপনার যত পিস লাগে হ্যাঁ আমরা আমরা কিন্তু দিয়ে দিতে পারবো। এখন একটু হার্ডের মধ্যে দেখিয়ে দেবো।
একটু হাড়ের মধ্যে আমরা দেখিনি আবার।
হুম, এই ধরনের এই ধরনের আমকলকা বেলপাতা, হ্যাঁ যারা বস্তা নেবেন তাদের জন্য রেট থাকবে একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, হাড় তো প্রচুর পরিমাণে রয়েছে। হুম হুম হুম, আচ্ছা, মানে মানে বস্তায় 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 আপনারা পেতে পারেন।
হ্যাঁ, বস্তার রেট বলছি, হ্যাঁ একশো পঁচানব্বই টাকা থাকছে আমকলকার হার্ড।
হুম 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 প্রচুর পরিমাণে রয়েছে, মানে এগুলো মানে শেষ করা যাবে না।
হ্যাঁ, এই যে এই ধরনের করাত, করাতের হার্ড অনলি পেয়ে যাচ্ছেন দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, করাতে বাহ। আচ্ছা, এগুলো কত হাতের শাড়ি?
প্রত্যেকটা বারো হাত হবে, প্রত্যেকটা বারো হাত হবে।
প্রত্যেকটা বারো হাত। হুম, বারো হাতের বেশি হবে কিন্তু কম হবে না।
এই ধরনের পম বারো হাতে, হ্যাঁ বেশি ছাড়া কম হবে না। এই ধরনের পমপম জামদানি যারা বস্তা নেবেন অনলি দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে থাকছে।
হুম, দুশো দশ টাকা।
আমি এটা দেখিয়ে দিচ্ছি খুলে,
বাহ, খুব সুন্দর।
ঠিক আছে। এবার আমি কিছু ছাপার কালেকশনের মধ্যে যাব।
হুম, কিছু ছাপাগুলো এবারে আমরা দেখে নেব।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটিও করতে পারবেন।
আচ্ছা, বিয়ের বেনারসি বিভিন্ন রকম রয়েছে,
হ্যাঁ, বিয়ের বেনারসি থেকে শুরু করে বরের dhoti, panjabi, A to Z item কিন্তু পেয়ে যাচ্ছেন।
এ টু জেড রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সম্পূর্ণ ইয়ে রয়েছে, ছাপাগুলো রয়েছে।
সম্পূর্ণ ছাপার কালেকশন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে যে রিয়া কোম্পানির মধ্যে রিয়া সুলতান, একশো পঁচানব্বই টাকা বেল রেট।
হুম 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 একশো পঁচানব্বই টাকা।
হুম, বেল রেট বলতে আপনার একশো কুড়ি পিসের একটা গাঁট হবে, তাদের জন্য একশো পঁচানব্বই টাকা।
হুম হুম হুম
খুশবু সিঙ্গেল পিস পোস্টার, ঠিক আছে, অনলি এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ছাপার শাড়ি যেটা যেমন হবে আমি বলে দেবো। বন্দনা, বন্দনা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা থেকে।
দেবেশ, দেবেশ পেয়ে যাচ্ছেন অনলি দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা কিন্তু দেবেশ পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এছাড়া মিনু কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকা।
বাহ, মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা,
মিনুর সুইগি বলুন, মিনুর হাওড়া ব্রিজ বলুন, দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মানে সমস্ত রকম,
হ্যাঁ
এবং সবই আলাদা আলাদা, মানে unique unique collection.
হ্যাঁ, Unique unique collection. এই ধরনের ওয়াতাজ, ঠিক আছে, এখন পাঁচ পিসের বান্ডিল হবে, অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম বাহ, দারুণ। এবার বস্তায় বস্তায় মাল নিতে পারবে পুরো, মানে বস্তা এগুলো সব ইয়ে করা আছে।
হ্যাঁ, বস্তা বস্তা, হ্যাঁ এরকম বস্তা বস্তা আমার কিন্তু দেশে বিদেশে কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে
হুম, মলমল স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র দুশো পাঁচ টাকা।
মলমলগুলো।
হ্যাঁ, একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে কিন্তু।
বাহ, খুব সুন্দর কম্বিনেশন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
একটু খুলে দেখি।
অনলি কিন্তু দুশো পাঁচ টাকা,
বাহ, দারুণ,
ঠিক আছে, দুশো পাঁচ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকার মতো, খুব সুন্দর।
সোনার খালিবালি একশো পঁচাশি টাকা।
হুম হুম হুম
এটা কিন্তু পাক্কা বারো হাত হচ্ছে না, আপনার সাড়ে এগারো হাত এগারো হাত মতো হবে, ঠিক আছে।
বারো। আচ্ছা আচ্ছা,
এছাড়া বাচ্চাদের রেডিমেড আইটেম কিন্তু রেডিমেড স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পনেরো টাকা থেকে।
মাত্র পনেরো টাকা থেকে।
হ্যাঁ, এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন একশো পনেরো টাকা।
আচ্ছা, আপনি যেটা বললেন যে সত্তর টাকা ষাট সত্তর টাকা যে আপনি শাড়িটা যাবে, সেই শাড়িগুলো আমরা চলে যাবো, এবং ম্যাক্সিমাম যে রেটটা বলেন সেই রেটে আমরা শাড়িগুলো আমরা দেখে নেবো এক এক করে, ঠিক আছে?
হ্যাঁ, সত্তর টাকা থেকে বলেছিলাম আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, সত্তর টাকা থেকে, মানে এবারে গাঁটের গাঁট একবারে পুরো, মানে সম্পূর্ণ কিন্তু,
এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা দশ পিসের বান্ডিল হবে, দশটা আলাদা আলাদা কালার হবে, প্রত্যেকটা ব্র্যান্ড নিউ থাকছে, কোনো লটের আইটেম কিন্তু থাকছে না।
সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ এগুলো, তাই তো? মানে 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 কোনো লটের না এগুলো।
হ্যাঁ, সত্তর টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম, মানে জাস্ট এগুলো সুতির নয়, যা শুধুমাত্র যে সুতির নয়, হালকা একটা মিক্স রয়েছে।
সুতির না, এটা আপনার মিক্সের মধ্যে থাকছে। ধরুন যারা ঈদে ধান দান ধ্যান করবেন, পুজোতে দান ধ্যান করবেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত আইটেম একদম বেস্ট আইটেম থাকছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেস্ট আইটেম হবে। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
মাত্র সাড়ে পাঁচশো? বাহ। আচ্ছা, একটা একটা দেখি আমরা সাড়ে পাঁচশোগুলো।
এই ধরনের রেডিমেড আইটেমও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম হুম, সাড়ে পাঁচশো যেটা, এটা সেটা
সাড়ে পাঁচশো টাকার বেনারসি আমি দেখিয়ে দিচ্ছি,
বিভিন্ন রকম রয়েছে, ওগুলো পুরো মানে গোডাউন একবারে। সাড়ে পাঁচশো টাকা।
দেখুন এই ধরনের বেনারসি পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে পাঁচশো টাকা থেকে।
বাহ, মানে ভাবা যায় না যে সাড়ে পাঁচশো টাকায় বেনারসি পাওয়া যায় এখন।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা এই ধরনের বান্ডিল হবে পাঁচ পিসের, কালার সেট থাকবে।
হ্যাঁ, মানে পুরো বান্ডিল লাগে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এছাড়া এগুলো কত হচ্ছে শুরু?
এছাড়াও আমাদের কাছে কাতান পেয়ে যাবেন অনলি সাতশো টাকা।
হুম, অনলি সাতশো টাকা, পিওর কাতান।
হ্যাঁ, পিওর কাতানের মধ্যে থাকছে কিন্তু অনলি সাতশো টাকা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। হুম হুম
এছাড়া এই ধরনের বেনারসিগুলো পেয়ে যাচ্ছেন
হুম, বাহ, খুব সুন্দর। এগুলো কীরকম?
দু হাজার দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে।
দু আড়াই। এগুলো তো দাদা বাইরে কিন্তু বহু টাকা রেটে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনার মার্কেটে সাত হাজার আট হাজার টাকা পর্যন্ত কিন্তু বিক্রি রয়েছে, ঠিক আছে।
আট হাজার টাকাতে বিক্রি হয়, সাত আট হাজার।
এখন আপনার কাতানের কিন্তু রেটটা আপ ডাউন করে, সপ্তাহে দুদিন আপ ডাউন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু গাইড করে দেবো।
হুম হুম, মানে কন্ট্যাক্ট করে যখন যেটা যখন যেটা রেট চলবে সেটাই হবে।
হ্যাঁ, যখন যেমন রেট হবে আমরা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তো যাই হোক, আজকের ভিডিওটা মানে শাড়ির যে ভিডিওটা, যে পার্টটা, সেটা অনেকটাই বড় হয়ে গেল।
হ্যাঁ, অনেকটাই বড় হয়ে গেছে।
মানে আজকে মানে এই পর্যন্ত আমরা রাখলাম।
এছাড়া আমাদের নেক্সট একটা ভিডিও আসছে দাদার চ্যানেলে, তো সেখানটা আমাদের নেক্সট যে কালেকশন টোটালটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। তাই হ্যাঁ, রেডিমেডের যে আইটেম, হ্যাঁ, তো ভিডিওটাকে আপনি একটাই কথা বলবো, বেশি পরিমাণে শেয়ার করুন, ঠিক আছে।
হ্যাঁ, মানে রেডিমেড যে আপনাদের মানে চিপেস্ট রেট থেকে একবারে।
আর যারা ভাবছেন ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে। আর প্রতিষ্ঠানের নাম রয়েছে আঁচল শাড়ি কুটির, ঠিকানা রয়েছে বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, ঠিক আছে।
হুম হুম,
আজকে ভিডিওটা আমি এই অবধি শেষ করছি, নমস্কার।
Thank you.